আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সে আবারও চলে আসলাম লোহাগঞ্জ দুর্গাপুর সাইডে। আমরা অলরেডি গাঁথনির কাজ কমপ্লিট করে দিয়েছি। এবার আমাদের টাই বিম করার পালা। ভিতরে যে ফাউন্ডেশনগুলি বের করতে হবে সেটি দেখানোর জন্য আজকে চলে আসলাম সেই লোহাগঞ্জ দুর্গাপুরের সাইডে। আসুন দেখে নিই আমরা কিভাবে কিচেন রুম, পায়খানা বাথরুমের কাজগুলি বের করছি মেপে মেপে। এই যে দেখতে পাচ্ছেন, সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই, এই যে বারান্দাটি দেখতে পাচ্ছেন, এই বারান্দাটি হলো দুইটি ব্যালকনি হবে। আর এই মিডিল পোর্শনটি দেখতে পাচ্ছেন, এটি হলো সিঁড়ি। সিঁড়ির নিচে হবে এন্ট্রি গেট। এই যে আমি গেট দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করে সর্বপ্রথমে যাব আমি ডাইনিংয়ে। ডাইনিংটি অনেক বড়, দেখতে পাচ্ছেন আমাদের ইটগুলি বসানো আছে, আপনারা দেখতেই পারবেন। ডাইনিংটির মাপ হলো 20 ফিট বাই 13 ফিট। এই পাশে দুইটি বেডরুম 15-12, দেখতে পাচ্ছেন। আমাদের ছকগুলি বের করে দিয়েছি। এরপরে আমাদের রড বাঁধানোর কাজ। এই পাশে হলো এটি কিচেন, এই পাশে হলো পায়খানা, বাথরুম এবং স্নান। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে করা। এই যে মিডিল পোর্শনটি রাস্তাটি দেখতে পাচ্ছেন 3 ফিটের, এটি হলো পায়খানা বাথরুমে যাওয়ার রাস্তা। তার সোজা থাকবে আমাদের একটি জানালা 3 ফিট বাই 4 ফিট। এইভাবে করে কাজগুলি করবেন, কাজের কোনো সমস্যা আসবে না। এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি বা বলেছি যে একটি বাড়ি নির্মাণের কাজ শুরু করার আগে অবশ্যই একটি ভালো ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান এস্টিমেট করে নেবেন এবং সুদক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলি করানোর চেষ্টা করবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লম্বা রুমটি, এটি হলো একটা গুডাউন রুম, অনেক বড় গুডাউন রুমটি। গুডাউন রুমটি মাপ হলো 30 ফিট লম্বা, চওড়া হলো 12 ফিট। এই নিয়ে সর্বমোট এই ফ্ল্যাটটির মাপ হলো 1800 স্কোয়ার ফিট, 16টি কলম দিয়ে করা। আপনাদেরকে দেখাই, অনেক বড় কাজ দেখতে পাচ্ছেন। টোটাল গোড়াটির নিচের গাঁথনিটি হয়েছে আমাদের 10 ইঞ্চি, কারণ টাইমের নিচে যে গাঁথনিটি করবেন অবশ্যই 10 ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। টাইমের উপরে আপনি 5 ইঞ্চি করেও ঘর করতে পারবেন। এই যে লম্বাটি দেখতে পাচ্ছেন, আমরা কলমের পাশ থেকে হাই রোড অবধি আমরা 10 ইঞ্চি যে গাঁথনিটি ঠেকিয়েছি, এটারও একটা কারণ আছে। সাইডে কোনো জায়গা নাই, মাটিটি আটক করার জন্য দিয়েছি। আমাদের এই কলম থেকে কাজটি শুরু। এই যে অনেক বড় কাজ, কাজগুলি খুব সুন্দর করে করা হয়েছে। এইভাবে করে কাজ করবেন। আর জায়গাটি অনেক খাল, তার জন্য আমাদের গাঁথনির কাজটি করতে হয়েছে 6 ফুট। আর হাই রোড থেকে মেঝের উচ্চতা নিয়েছি আমরা 3 ফুট। যখন একটা হাই রোডের পাশে কাজ হবে, আপনারা অবশ্যই 3 ফুট উচ্চতা নিয়ে কাজ করবেন, বেশি নিতে পারলে আরও ভালো। এইভাবে করে কাজগুলি করবেন, কাজের কোনো সমস্যা আসবে না। এবার মিস্ত্রির মতামতে কাজ করলে অনেক জায়গায় দেখা যায় বিল্ডিংয়ে ফাটল এসে যায়, ক্র্যাক ধরে যায়। ইঞ্জিনিয়ারের পরামর্শ কাজ করবেন, কাজের কোনো সমস্যা আসবে না।
আপনাদেরকে দেখাই, খুব সুন্দর করে কাজটি করা হয়েছে। এরপরে আবারও ভিডিও নিয়ে আসব আমাদের রোডের টাইমে রোড কিভাবে বাঁধতে হবে সেই রোড বাঁধানো ভিডিও নিয়ে আসব। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। আমাদের Nazrul Construction-এর চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।